তার মধ্যে প্রসিদ্ধ হচ্ছেন ইবনু আবিল ইজ আল হানাফি, শারহুল আকীদা তাহাবিয়া, মদিনা ইউনিভার্সিটিতে পড়া হয় এটি। আর আজকাল ভালো ভালো যে মাদ্রাসাগুলি আজকাল হচ্ছে, একটু মানে সংশোধন হয়ে আসছে, তারা এই আকীদার কিতাবটি পড়াচ্ছে। আগে তো ওই বিদাতি আকীদা পড়ানো হয়তো, আকীদা নাসাফিয়া, আশারি মাতুরিদি আকীদা পড়া হয়তো ভারত বাংলাদেশে। ইদানিং সংশোধন করে যারা আসছে এই সহি আকীদা পড়াচ্ছে। ফায়াজিব আলা কুল্লি মুসলিম, বলছেন যে প্রত্যেক মুসলিমের জন্য ফরজ, বাদা মুআলাতিল্লাহ ওয়া রাসূল, আল্লাহ এবং রাসূলকে ভালোবাসার পরে, আল্লাহকে ভালোবাসা, রাসূলকে ভালো, তারপর কাকে ভালোবাসতে হবে? মাওয়ালাতুল মুমিনিন, মুমিনদেরকে ভালোবাসা। আর প্রথম মুমিন কারা? সাহাবায়ে কেরাম, তারপরে তাবেঈন, তারপরে তাবা তাবেঈন। কামা আতলাকাল কোরআন, যেমন কোরআনে বলেছে বা কোরআনে বলা হয়েছে, খুসুসান আল্লাযীনা ওয়ারাসুল, বিশেষভাবে মুমিনদেরই যদি এই মর্যাদা থাকে, হ্যাঁ, যে তাদেরকে ভালোবাসা ফরজ, তাহলে মুমিনদের মধ্যে বিশেষ করে যারা নবীগণের ওয়ারিসিন, উত্তরাধিকারী, উলামা, আইম্মা, আল্লাযীনা জাআলাহুমুল্লাহ বিমানজিলাতিন নুজুম, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তারকার অনুরূপ বানিয়েছেন। তারকার অনুরূপ, তারকা মানে এক একটা তারকা, ওই হাদিস আবার জাল, এক একটা তারকা দিয়ে আপনি একটা তারা যদি আকাশে থাকে আর কোন তারা না থাকে তা আলো হবে? তাহলে বোঝা গেল শুধু একটা তারকা দিয়ে পৃথিবীতে তেমন আলো হয় না, অন্ধকারই অন্ধকার হয়ে থাকবে, আঙুলটা হয়তো দেখতে পাবেন না। মেঘলা আকাশ, একটা তারা শুধু আকাশে দেখা যাচ্ছে, কোনো আলো পাওয়া যাবে না, ঠিক না? তাহলে কিন্তু যদি আকাশ পরিষ্কার থাকে, কোনো মেঘ না থাকে আর অসংখ্য তারকা থাকে, তাহলে কিছুটা তো আলো পাওয়া যাবে। এর সাথে এই উদাহরণ রয়েছে। কিন্তু আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা হচ্ছে তারকার মতো, সুতরাং তাদের যারই তোমরা অনুসরণ করবে, যে কারো মানে একজনে যদি অনুসরণ করো, ইহতাদাইতুম হেদায়েত পাবে, কথাটি ভুল, জাল হাদিস এটা। আর যুক্তি তো ভুল, হাদিসও জাল, সনদের দিক থেকে মিথ্যা কথা, আর অর্থের দিক থেকেও মিথ্যা কথা। কারণ সাহাবাই কেরামদের মধ্যে কিছু সাহাবী ছিলেন, দুই একজন যাদের কাবিরা গুনাহ হয়েছে, চুরির ঘটনা হয়নি। ওই ফাতেমা যার হাত কাটা হয়েছিল, সে চুরি করেনি? তাহলে চুরি করায় যদি কেউ ফাতেমার যদি অনুসরণ করে তো হেদায়েত পাবে নাকি? মাইজ বিন মালিক দ্বারা জেনা হয়নি? তাহলে কেউ যদি জেনা করার বলে আমার আদর্শ হচ্ছে মাইজ বিন মালিক, হাদিসা আছে যে আমার সাহাবারা হচ্ছে তারকার মতো, যাকে মানবাদ তাতে হেদায়েত পেয়ে যাবে, তা আমি এইটাই করেছি, হেদায়েত পাবে নাকি? না। হ্যাঁ, তাদের আবার তওবা যেটা আছে, তওবাতে অনুসরণ করো। মাইজ বিন মালিক নিজে থেকে তওবা করতে এসেছেন, ভালোটাতে অনুসরণ করেন আপনি। তাহলে বোঝা গেল যে সাহাবী গণ দল হিসাবে তারা মাসুম, কিন্তু প্রত্যেক সাহাবী ভুল থেকে ঊর্ধ্বে না, এটা কথা না।
আমাদের দেশে এই কথাটা খুব বিদাতি মৌলভী সাহেবেরা চর্চা করে, সাহাবীরা সত্যের মাপকাঠি কিনা। সাহাবীরা এক একজন সত্যের মাপকাঠি না, কিন্তু সাহাবীরা পুরো সাহাবা কেরাম দল হিসাবে, জামাত হিসাবে সত্যের মাপকাঠি। হ্যাঁ, কারণ পুরো উম্মত গুমরাহ না, পুরো উম্মত হকের উপর। এটা রাফেজি শিয়া বলতে পারে যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না, কারণ তারা গুমরাহ হয়ে গেছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে সাহাবায়ে কেরামদের দল জামাত হিসাবে, ওই জামাতটি হচ্ছে মাসুম জামাত, নির্ভুল জামাত, ভুলের উপর এই জামাত কখনো যাননি। একবার জিজ্ঞেস করেছেন যে সাহাবীদের অনুসরণ করলে হেদায়েত পাওয়া যাবে কি? সাহাবীদের একটা হচ্ছে দল, আর একটা হচ্ছে প্রত্যেক সাহাবী। যদি বলে যে কোনো একজন সাহাবীকে ফলো করলে হেদায়েত পাবো, তো ভুল কথা। আর যদি বলে সাহাবায়ে কেরামদের দলটাকে, সেটা উম্মত, কিন্তু উম্মতে মুসলিম, তখনকার মুসলিম উম্মাহ হচ্ছে সাহাবায়ে কেরাম, ব্যাস, আর কি ছিল কেউ? মুসলিম উম্মাহ। তাহলে মুসলিম উম্মতকে ফলো করলে দল কোনোদিন পুরোটাই গুমরা হইতে পারে না। ইন্না উম্মতি লা তাজতামিউ আলা দালাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত কখনো একমত হইতে পারে না গুমরা হইবে, সবগুলি গুমরা হয়ে গেছে এটা হইতে পারে না। তো সাহাবায়ে কেরামের দলটাকে যদি ফলো করেন তাহলে তো হেদায়েত প্রাপ্ত। কিন্তু এই হাদিসে বলা হয়েছে আসহাবি কুল্লুহুম নুজুম, আমার সাহাবীরা হচ্ছে সবাই তারকা, বিআইয়িহিম ইক্তাদা, তাদের যে কোনো একজনের ইক্তিদা অনুসরণ করলেই ইহতাদাইতুম হেদায়েত পাবে। এটা একেবারে ভুল কথা। কিছু সাহাবী মদ খেয়েছেন, তাদের উপর হদ লাগানো হয়েছে, জেনা হয়েছে, রজম করা হয়েছে। তাহলে কেউ যদি জেনা করে রজম হয় তাহলে হেদায়েতের কাজ করলো নাকি? হ্যাঁ। তারপরে সাহাবায়ে কেরামদের দ্বারা আরো মেলা ভুল ভ্রান্তি, সাহাবায়ে কেরাম গুপ্তচরের কাজ করে চিঠি লিখছেন হাতে বলতে, কেউ যদি গুপ্তচর মুসলিমদের বিরুদ্ধে, মুসলিম দেশের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করে তাহলে হেদায়েত পাবে না গুমরা হবে? বলেন। তাহলে বোঝা গেল যে একজন সাহাবীকে ফলো করতে বলা হয়েছে, সাহাবায়ে কেরামের দলকে ফলো করে। জি, এইরকমই আজকেও পুরো উম্মতে মুসলিমা গুমরা নেই। উম্মতে মুসলিমাতে প্রত্যেক দেশে ভালো মানুষ আছে, প্রত্যেক দেশে ভালো মানুষ আছে, ওদের ওই দলের অনুসরণ করেন, কিন্তু কোন বিশেষ একটা দলের সব কথা মানবেন না, এটা না। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।